আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব অন্য ধরনের একটা ভিডিও। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। বিকেলে সবাই তৈরি হয়ে চলে গেলাম মার্কেটে। রেডি হয়ে বাসা থেকে যখন বের হই তখন রামিসা বলতেছিল যে আমু হাঁটবো না, আমার পায়ে খুব ব্যথা করছে। যেই বললাম আমু একটু হাঁটো, আমি তোমার ভিডিও করি, তাই খুশিতে একটা দৌড় দিল। আসলে সে ভিডিওতে আসতে অনেক পছন্দ করে এবং ভিডিও করতেও অনেক পছন্দ করে। মার্কেটে যাওয়ার জন্য একটা ভ্যান গাড়িতে উঠে গেলাম। আমাদের এইখানে মার্কেটে যেতে দু থেকে তিন মিনিটের মতো সময় লাগে। মার্কেটে যাতায়াতের জন্য ভ্যান গাড়ি অথবা অটো গাড়িতে যেতে হয়। আমার কাছে ভ্যান গাড়িতে যেতেই অনেক ভালো লাগে, চারদিক থেকে অনেক বাতাস আসে। রামিসামণি তো অনেকদিন পর বাসা থেকে বের হয়ে মহা খুশি। আজকে মার্কেট থেকে কি কি কিনলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওর আজকের কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর সাথে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। মার্কেট থেকে আসতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল, তাই সেদিনকার আর ভিডিওটা দেখাতে পারলাম না। বাকি ভিডিওটি আমি পরের দিন বিকেলে করেছি। আমার মেয়েটা অনেক দিন থেকে বলছে, আম্মু আমাকে শাড়ি কিনে দাও, আমি একটা লাল শাড়ি কিনবো। তো বাবার কাছে গিয়ে বলতেছে, বাবা আমাকে দুই টাকা দাও, আমি একটা শাড়ি কিনবো, একটা ঘড়ি কিনবো। তো ওর জন্য দুইটা শাড়ি কিনেছি, একটা লাল শাড়ি আর একটা হলুদ শাড়ি। সাথে নিয়েছি চুড়ি, আরও নিয়েছি দুটো ব্যান্ড। এই ব্যান্ড দুটোই শুধু আমি কিনেছি, আরগুলো সব নিজে পছন্দ করে কিনেছে। এই ক্লিপের বক্সটা আমার অনেক ভালো লেগেছে। এইখানে ছিল মৌ ক্লিপ, সাথে ছিল ছোট ব্যান্ড, সাথে নিয়েছে একটা মেহেদি। এখানে আরও কিনেছি ওর জন্য একটা ঘড়ি। ঘড়িটা সে নিজেই পছন্দ করে কিনেছে। এখানে আমার জন্য কয়টা থ্রি পিস কিনেছে তোমাদের ভাইয়া। এই থ্রি পিসটার কালারটা ছিল পিত্ত কালারের, কালারটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। সাথে আরও একটা থ্রি পিস নিয়েছে মিষ্টি কালারের। এটা আসলে নর্মাল থ্রি পিস, গস কাপড় হিসেবে কিনেছে। সব থেকে আমার এই থ্রি পিসটা বেশি ভালো লেগেছে। এটা ছিল টু পিস, শুধু ওড়না, জামার কাপড়টা ছিল, সালোয়ার কাপড়টা আমি আলাদা কিনে নিয়েছি। একটা ভাইয়া আমাকে বলেছে আমার মেয়েটা কিভাবে কথা বলে, ভাইয়াটার খুব শুনতে ইচ্ছা করে। ভাইয়াটাই আমার বেবি সব শর্ট ভিডিও দেখে এবং দেখতেও খুব ভালোবাসে। তো ভাইয়া একদিন কমেন্টে আমাকে বলেছিল, আপু ওকে নিয়ে না একটা লং ভিডিও তৈরি করেন, ওর কথাগুলো শুনতে আমার খুব ইচ্ছে করে। আশা করি পাকা বুড়ির কথাগুলো শুনতে আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
এটা কি আঁকছো মা?
না,
এটা কি আঁকছো?
সূর্য।
<laughs> কে আঁকছে?
আমি রং দিয়ে লিখছি।
সূর্য কি এই কালারের হয়?
হ্যাঁ
আরে না, আরে না,
হ্যাঁ, আজকে দেখো, এই দেখো আমার লাল শাড়ি।
কে কিনে দিছে?
বাবা আর তুমি হলুদ শাড়ি।
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ,
আর কিনে দিছে কি দেখাও?
মেহেদি, পাকা মেহেদি, গড়ি, চুড়ি, ব্যাগ।
গড়িটা সুন্দর করে একটু দেখাও। তোমার এগুলো পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, চুড়িটা পছন্দ হয়েছে।
হুম।
মা আরো লাল শাড়ি আছে একটা, হলুদ শাড়ি তো নাই আর। এইগুলা দেখো, এইগুলো আর
তুমি দোকানে গিয়ে তোমার বাবার কাছ থেকে কয় টাকা চাইছো শাড়ি কেনার জন্য?
টাকা, এক টাকা দিয়ে গুড়ি কিনবো, এক টাকা দিয়ে শাড়ি কিনবো।
কি করবা দুই টাকা দিয়ে? এক টাকা দিয়ে কি শাড়ি দেয়?
দুই টাকা দিয়ে, দুই টাকা,
দুই টাকা দিয়ে কি শাড়ি দেয়?
তাই না?
না, অনেক টাকা লাগে।
আমার কাছে আমার দুইটাই টাকা লাগে।
দুই টাকা দিয়ে যদি, এক টাকা দিয়ে যদি দুইটা শাড়ি কেনা যাইতো তাহলে তো অনেক শাড়ি কিনতে পারতাম। <laughs>
আমার এই দুইটাই শাড়ি লাগে। এই শাড়ি, হ্যাঁ।
পছন্দ হয়েছে তোমার? বিকেলে খুব মুড়ি ভাজা খেতে ইচ্ছে করছিল, তাই এখানে দুটো ডিম ভেজে নিয়েছি, সাথে দিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ। এখন মুড়িটাকে আমি ভেজে নিব। এই মুড়ি ভাজাটা খেতে কিন্তু অনেক মজা, আপনারা বাসায় একদিন তৈরি করে দেখতে পারেন। একটু বেশি সময় নিয়ে ভাজবেন, তাহলে মুড়ি ভাজাটা বেশি মুচমুচে হয়। আমার মুড়িটা ভেজে নিতে পাঁচ মিনিটের মতো সময় লেগেছে, আর খেতেও কিন্তু বেশ লাগে। বিকেল টাইমে অনেক সময় মাঝে মাঝে মনে চায় চায়ের সাথে একটু ভাজা পোড়া খেতে। এই মুড়িটা ভেজে নিতে আমার খুবই সময় কম লাগে আর খেতেও বেশ লাগে, তাই মাঝে মাঝেই আমি মুড়ি ভাজাটা করে নেই। আজকের মতো এইখানেই বিদায় নেব, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
টাটা, আল্লাহ হাফেজ।